জান্নাতের পরিধি এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান জান্নাত দেওয়া হবে এই জান্নাতের জন্য যারা পাগল তারা এখানেই বসে গিয়েছে ওই জান্নাতকে যারা তুচ্ছ তাচ্ছিল্য অ্যাভয়েড করে তারা এ জায়গায় বসে না ময়দানে ইসলামের পক্ষে কাজ করে না তাদের দ্বারা এখনো কাজ হয় না ওরা বক্তা হলে বক্তার দ্বারা ইসলামের কাজ হবে না শ্রোতা হলে শ্রোতার দ্বারা কাজ হবে না চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী মিডিয়া কর্মী মুসল্লি ইমাম এদের দ্বারা ইসলামের কাজ হবে না কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়ের আমার বন্ধুগণ আপনারা আজকে শুধুমাত্র আলোচনা শুনবেন না আল্লাহ কুম তাক তাকুন রোজা রাখলে তাকওয়া ভালো হওয়া যায় রোজা রাখলে জান্নাত পাওয়া যায় রোজা রাখলে গুনাহ ক্ষমা হয় কিন্তু রোজা তো আমরা সবাই রাখি কিন্তু আমাদের আমির হামজা ভাইয়ের মতো রোজা রাখতে পারি না কথা건 ঠিক কিনা আমির হামজাকে স্বাভাবিকভাবে আপনারা দেখেছেন কিন্তু আমার মতো করে আপনারা দেখেন নাই আমার মতো যদি আমির হামজা ভাইকে দিতেন আপনার বুকটা ফেটে যেত আপনার কলিজাটা ফেটে যেত সম্মানিত ভাইয়ের আমার কেমন সহ্য করে কি করে ধৈর্য ধারণ করে কি করে ইসলামের পথে এত কিছুর পরেও টিকা থাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া মা নাবা মুমিনুকুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ ওনার কোন অপরাধ নয় ওনার কোন দোষ নয় ওনার কোন মানুষকে ঠকানো টান্ডার বাজি করা মানুষকে ঠকানো টান্ডার বাজি করা জুলুম করা নির্যাতন করা এই ধরনের কোন কাজ করে নাই শুধু একটাই মাত্র কাজ করেছে সেটা হলো আল্লাহ আমার রব এই রবের পক্ষে যখন দেখেছে তখন আমির হামজা ভাইয়ের উপরে যে নির্যাতন করা হয়েছে বাহিরে শুধু ভিডিও দেখেন বাহিরে তার পাঞ্জাবি পরা জামা পরা চেহারার বডিটা দেখেছেন কিন্তু যদি উনি যখন দরজা লাগায়া দিয়া ড্রেসটা চেঞ্জ করে ওয়াজ মাহফিলে যায় ওই সময় ভেতরে যদি কোনোদিন দিন থাকেন আপনার মনে পড়ে যাবে খাবাই খোবাইবের কথা মনে পড়ে যাবে আম্মারের কথা মনে পড়ে যাবে বেলালের কথা মনে পড়ে যাবে নবীজির সাহাবাদের কথা যারা শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলের জন্য নিজের ইজ্জত সম্মান নিদের বডি নিদের সব কিছু বিসর্জন করে দিয়েছে বিনিময়ে আমার আল্লাহকে রাজ খুশি করেছে আমার আমির হামজা ভাইয়ের বডিতে যে চিহ্নগুলো দেখতে পেয়েছে আল্লাহর কসম করে বলি সাহাবাদের বডির মতো তার চেহারা হয়েছে জেলখানার ভিতরে থাকা অবস্থায় কথা বলেন ঠিক কিনা ঠিক এতটুকুই দেখলেন এই জন্য বলি সব আলেমার আজে জান্নাতে যাবে সবাই যে মোত্তাকি হবে সবাই যে তা পানো হবে তা না আমার ভাইয়েরা এখানে অনেক জামায়া আছে যারা ভিক্ষুকের মতো কোটি কুটি হওয়ার পরে রামাদান ঈদের আগে শ্বশুরের বাড়িতে ভিক্ষার জন্য হাটটা বাড়ায়া দেয় শ্বশুরের বাড়িতে হাটটা বাড়ায়া দিবে ভিক্ষার মতো করে রামাদান শেষ ইফতারে মানে এই যে আপনার আসবে কি বলে এটা ঈদ উল ফিতর আসবে ঈদ উল ফিতর আগে কোটিপতি পাঁচতলা তিনতলা সাততলা দশতলা বিল্ডিং আছে তারপরে শ্বশুর বাড়ির দিকে চাতক পাখির মতো ভিক্ষু অনাথ নিঃস্বের মতো তাকায় থাকবে কোটি পতি জামায়ের সাইতে বিসিএস ক্যাডার জামায়ের সাইতে প্রফেসর ডক্টরের পিএইচডি ধারী জামায়ের সাইতে ওই ঢাকা বনানির জান্নাতি বস্তির মেয়ের দাম আল্লাহর কাছে সমাজের কাছে অনেক অনেক বেশি প্রিয় কথা বলেন ঠিক তাকুয়াবান ব্যক্তির ভিতরে একটা শিক্ষা আসবে পরের দিকে তাকাবো না পরের কোনো আশা করব না জান্নাতে কি বলেছে সব কিছু পুরে ছাই হয়ে গেল কিন্তু আমার মা বেঁচে আছে কি সুন্দর কথা যুবক আমার মা বেঁচে আছে অন্য কোনো কথা নাই সব পুরে আমার ছাই হয়ে যায় বেঁচে আছেন কে আমার মা যে কি জিনিস ওর যে আছে আর যার নাই সে যে মা হারানো কি যন্ত্রণা মা হারিয়ে গেলে কি যে কষ্ট হয় ও বোঝে যার কারণে ও বলতেছে আমার আপ্পা নাই কিন্তু আমার মা আছে সব হয়ে কিন্তু আমার মা আছে মা যদি আমার থাকে পাশে আমাকে ভবিষ্যতে লেখাপড়া করান এই কাছ থেকে যুবক তরুণদের একটাই শিক্ষা ও অশিক্ষিত ক্লাস থ্রিতে পড়ে ওর মতো করে তোমরা তোমাদের মাকে শ্রদ্ধা সম্মান ইজ্জত করো রসুল বলেছে পৃথিবীর সবার দোয়া সবার দোয়া বিফলে চলে যেতে পারে কিন্তু আই ক্যান চ্যালেঞ্জ মাত্র শুধুমাত্র তোমার মা আর তোমার বাবার দোয়া জীবনও কোনোদিন বিফলে যাবে না কারণ মায়ের গালিতে হয়েছে কাবা ঘরের ইমাম মায়ের গালিতে কি হয় কাবা ঘরের ইমাম হয় এই জন্য মাকে শ্রদ্ধা করার জন্য তরুণ যুবকদেরকে আমি উদাত্ত আহ্বান জানালাম সম্মানিত ভাইয়েরাম গতকালকে দিয়েছে পদরের রাত গতকালকে গিয়েছে বদরের দিন সতেরোই রমাদান বদরের দিন ছিল আর আসতেছে সামনে কদরের রাত কদর আর বদর তিন শব্দতে দুটাই কথা বলেন ঠিক কিনা আপনারা দেখবেন কদরের ফজিলত হুজুররা বয়ান করতেছে একটা রাত ইন্না আংসাল না বুফি লাইলাতেল কদর লাইলা মিন আলফি সাহার এইভাবে বর্ণনা করে বলতেছে একটা রাত যদি কেউ জাগ্রত হতে পারো কমপক্ষে চৌরাশি হাজার চার মাস দশ দিন এবাদত করলে যে সব সব আল্লাপাক তোমাদের আমল নামাই বললেন বদরের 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 আমি যদি কোনোদিন পাক আমাকে এমপি অথবা চেয়ারম্যান বানাইতো অথবা উপজেলার এই যে চেয়ারম্যান বক্তৃতা দিয়ে চলে গেলেন উনি চেয়ারম্যান উপজেলার চেয়ারম্যান হলে এমপি মন্ত্রী হলে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান হলে সর্বপ্রথম এলাকার ভিতরে যে ইমামগুলো আসছে এই ইমামের আগে চাকরির থেকে এদেরকে বরখাস্ত করতাম জামাতের আওয়ামী লীগের বিএনপির লোক ধরতাম না দুর্নীতি করার জন্য এদেরকে ধরতাম না সর্বপ্রথম ইমাম জেলা ক্ষতি পাচ্ছে এদেরকে আগে ছাঁটাই করতাম ছাঁটাই করে মামুনুল হকের মতো আমির হামজার মতো শরীফুল ইসলামের মতো গোলাম রব্বানের মতো যারা হক কথা বলে আব্দুল সালাম যুক্তিবাদের মতো যারা আনসারের মতো যারা হক কথা বলে এই সমস্ত ইমামদেরকে আগে চাকরির জায়গায় বসানো দরকার কারণ এই মেম্বার থেকে আওয়ামী লীগের মাথা মডিফাই করা যায় বিএনপির সম্বন্ধে বলা যায় জামাতের পক্ষে বলা যায় সুদ গুণ জিনা ব্যবসা সবকিছু বলা যায় এই মিম্বর তার ইমাম যেদিন পবিত্র হবে ওর অন্তরে যেদিন তাকওয়া বসবে আল্লাহর কসম করে বলে দেশে ইসলাম কায়েম হতে বেশি দেরি নয় এ জায়গায় বসার পরে কখনো পা আটে সভাপতির কখনো পা আটে কা সেক্রেটারির কখনো পা আটে মতোয়াল্লির কথা বলে কিন্তু আমরা যে সমস্ত বক্তা গুলো আজকে আলোচনা করতেছি একটা বক্তা পাঁচ আটা গোলাম নই আমার ভাইয়ের আমার বন্ধুগণ বদর যুদ্ধ বদর যুদ্ধ শেষ হয়ে গেল বদর যুদ্ধ শেষ হওয়ার পরে লিল্লা হেতা কবির লিল্লা হেতা কবির সম্মানিত হাজির নিকরাম যেহেতু আগের বক্তা দুই মিনিট কি জামা মিরজামাতা আবুল আসা রাদি আবুল আসা তিনি কি করলেন আল্লাহ রসুল তাকে অ্যারেস্ট করলেন করার পরে গণিমতের মালের ভিতরে আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম বলেন আবুল আস অবশ্যই তুমি যদি এখান থেকে মুক্তি চাও তাহলে তোমাকে আমাদেরকে কিছু জরিপানা দিয়ে মুক্তি নিতে হবে রসুল করিম সাল আলহিমের কাছে বললেন সময় দিয়ে দাও আমি আপনাকে অবশ্যই মুক্তি ফোন দিয়ে দিব মুক্তি ফোনের জন্য আল্লাহ রসুলের বিবি হাদরত মা খাতিজা তুলকুবরাফ রাবিয়ল্লাহ ভুটালা আনহার কাজ আনহার কাজ থেকে পাওয়া যে স্বর্ণের হার ছিল এইটা নবীচীর কাজ নিয়ে এসে যখন দেওয়া হলো আল্লাহ রসুল স্বর্ণের হারটা নিয়ে হাউমাউ করে কাঁদলে এন আর বললেন আবুল হাঁস এই যে হার এইটা আমার খাতিজা খাতিজা যদি বেঁচে থাকতো যে কোনোদিন আমার বিয়ের সাথে করার প্রয়োজন ছিল না আল্লাহ রসুল বললেন এই হারের বিনিময়ে আমি তোমাকে মুক্তি দিতে পারি না তোমাকে মুক্তি দিতে পারি এখান থেকে মক্কায় চলে যাবা আমার মেয়েটাকে তালাক দিয়ে দিবা ওকে তালাক দিয়ে মুক্ত করো না আমি তার আদায় হয়ে যাবে আমার ভাইয়েরা আমার বন্ধগন তৎক্ষণাৎ আল্লাহ রসুল সাল্লাহ আলাইকি ওয়াসাল্লাম বললেন আজ থেকে আল্লাহ পাক আয়াত নাজিল করল আজ থেকে আল্লাহ পাক আয়াত নাজিল করল কোন শ্বশুর মুসলমান হলে জামাই মুসলিক হলে তার সাথে সম্পর্ক রাখা যাবে না কোনো জামাই যদি মুসলমান হয় শ্বশুর যদি মুশরিক হয় কোনো ক্রেতা যদি মুশরিক হয় বিক্রেতা হয় বন্ধু যদি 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 হয় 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 আর লিডার এদের সাথে সম্পর্ক রাখা আত্মীয়তা রাখা যোগাযোগ রাখা ফেসবুক আইডিতে সুসম্পর্ক রাখা সবকিছু পাক এই বদর যুদ্ধ ইসলামের যে যুদ্ধ প্রথম হয়েছিল রমাদানের সতেরো তারিখ এই বিনিময়ে সবকিছু কলস করে দিয়েছে জোরে বলেন মাল

সাহাবা রায় থরো বানাই ওই ন বি জি রে ঘ ওয়ান টাইম আমি বেশি কথা বললে আমার সুর দাবাসর